সাধনপথে গূঢ় রহস্যের বিজ্ঞানসম্মতভাবে উদ্ঘাটন করাই হল তত্ত্ব-প্রকাশ রচনার মূল কারণ। তাই প্রতিটি শব্দের উপর ধ্যান দেওয়া প্রয়োজন। একবার যদি মীমাংসিত না হয়, তাহলে বারবার শুনে গভীরতায় প্রবেশ করবেন।
সপ্তর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবনানন্দ মহারাজের বিরচিত তত্ত্ব-প্রকাশ গ্রন্থ থেকে পাঠ। ওম সত্যং পরং ধীমহি। তত্ত্ব-প্রকাশ। সত্যায়তন প্রবর্তিত বাণীর মর্ম। প্রবর্তক সপ্তর্ষি শ্রী শ্রীমৎ সদ্রূপানন্দ স্বামী, সত্যায়তন মহামন্দির। সত্যাশ্রয়ী গণের প্রতি কথিত। মদীয় সত্যাশ্রয়ী ও সত্যসেবী বন্ধুগণ, সত্যপুরুষ দয়াল সদ্রূপের অসীম কৃপায় তোমাদের পবিত্র সঙ্গলাভ করিবার সৌভাগ্য প্রাপ্ত হইয়াছি। এই আনন্দ লাভের হেতুস্বরূপ সর্বাধিপতির চরণে কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। তিনি আমার সত্যপ্রিয় বন্ধুগণের প্রতি করুণা বর্ষণ করুন। তাহার ইচ্ছায় তোমাদের সাধনা সত্যময় হোক, তোমরা পূর্ণ শান্তি লাভ করো। আমি দাম্ভিকের মতো অম্লান বদনে মনুষ্যগণের সেবা গ্রহণ করিতেছি, অথচ সঞ্চয়হীন ও দৈহিক বলহীন বলিয়া অর্থ বা দেহ দ্বারা তাহাদের কোনো উপকার করিতে পারি না। বোধ হয় এই ক্ষোভ নিবারণার্থ পরম কৃপাধার সদ্গুরু আমাকে এক অপূর্ব সম্পত্তি প্রদান করিয়া তাহা হইতে দান বিতরণের অধিকার দিয়াছেন। আমি তদীয় ক্ষমতায় তাহার পরম প্রিয় মনুষ্যগণকে সেই সদ্জ্ঞানরূপ অমূল্য সম্পদের অংশ বন্টন করিয়া দিতে প্রস্তুত হইয়াছি। ইহা তাহাদের প্রদত্ত সাহায্যের প্রতিদান বা বিনিময় নহে, ইহা আদান প্রদানের প্রীতি। যেহেতু মনুষ্য আমার পরম বান্ধব, আমি দেবতার কৃপা প্রার্থী না হইয়া বরং মনুষ্যের প্রীতি ইচ্ছা করিতেছি।
আশা করি আমার প্রীতির দান মনুষ্যগণের কাছে আদরের হইবে। অন্তত অবসরক্ষণে ইহা লইয়া সবান্ধবে একটু আলোচনা করিবেন, যেহেতু ইহাই সদ্গুরুর অভিপ্রায়। আমার পরম প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই সত্যানুরাগী। আমি যে গুরুদত্ত সম্পদ আপনাদের সহিত একযোগে উপভোগ করিতে উদ্যত হইয়াছি, তাহা কতকগুলি সত্য বাণী, অর্থাৎ বাক্য সমষ্টি মাত্র। পার্থিব অর্থের মতো ইহার আকার প্রকার হইবে না, অথচ বাক্য হইলেও রূপকথা নহে। ইহা আমার স্বকপোল কল্পিত বা কোনো বুদ্ধিমান ব্যক্তিবিশেষের কল্পনা প্রসূত নহে। ইহা সাধনানুভূত প্রত্যক্ষ সত্যলোকের প্রেরণা, মহাত্মাগানের পরিশ্রমলব্ধ মহারত্ন স্বরূপ। প্রিয় সত্যাশ্রয়ী বন্ধুবর্গ, শুধু কথার মতো ইহাকে গ্রহণ করিও না, ইহাকে সুমীমাংসিত সত্য বাণী বলিয়া জানিও। এই বাণীর মধ্যেই তোমরা খুঁজিয়া পাইবে অনন্ত মনুষ্যগণের একান্ত বাঞ্ছিত রত্ন মুক্তিপথ, যাহা তোমাদের সমগ্র জীবনের কামনা, অত্যন্ত অভাবরূপী মহাদুঃখের অত্যন্ত নিবৃত্তি, যাহা মানবের চরম প্রাপ্তি নিরবচ্ছিন্ন সুখ, তাহা এই বাণীর মধ্যেই নিহিত রহিয়াছে। আমরা সদ্গুরু কৃপায় আজ যে বিষয়ের আলোচনা করিবার অধিকার পাইয়াছি, ইহা সর্বধর্মের সারভূত প্রকট সত্য, পরিত্রাণের নিশ্চিত উপায়। সুতরাং আমরা যেন খুব নিরপেক্ষ হইয়া এ বিষয়ের আলোচনা করি। ইহা শুদ্ধ সরল মন লইয়া বুঝিবার চেষ্টা করিতে হইবে। মনুষ্যের ব্যক্তিগত সংস্কার সত্য সংগ্রহে বড়ই বাধা প্রদান করে। সংস্কার বুদ্ধিবৃত্তিকে আচ্ছন্ন করিয়া স্বীয় ভাব অনুসারে মীমাংসা করিয়া লয়। এক্ষেত্রে সেরূপ হইলে আমরা সত্য নির্বাচনে অপারগ হইব। যেমন কেহ কোনো একখানি চিত্র দর্শন করিয়া আসিয়া আমার নিকট তাহার দোষগুণের সমালোচনা করিল, আমি তাহার বর্ণিত সমালোচনার সংস্কার লইয়া সেই চিত্র দেখিতে গেলাম। এখানে আমার দর্শন নিরপেক্ষ হইবে না, যেহেতু পূর্ববর্ণিত সমালোচনার অনুকূল বা প্রতিকূল প্রমাণ সংগ্রহের জন্য চিত্র দর্শনকালে আমার চিত্ত ব্যাপৃত থাকিবে।
তার স্বরূপ দর্শন করিবার অবকাশ হইবে না। ইহাকে চলিত কথায় পরের মুখে ঝাল খাওয়া বলে। এরূপ করিলে ধর্মমতের সার গ্রহণ করা হইবে না এবং হইতে পারে না। আমরা যে ধর্মমত লইয়া আলোচনা করিতেছি তা নতুন একটা তৈয়ারি জিনিসের মতো কোথাও হইতে ফুটিয়া উঠে নাই। ইহা অপর কোনো ধর্মমতের উপর পোশাক পরানো একটা সাজানো সং নহে। আদিকাল হইতে এই সত্য সাধন প্রণালী সদ্গুরু জ্ঞান ভাণ্ডারে বিরাজিত রহিয়াছে। ইহা আমাদের আদি পুরুষের সঞ্চিত সম্পত্তি। যেহেতু সত্য চিরকালই সপ্রকাশ রহিয়াছে, ইহা আবি। আমরা মিথ্যার আবরণে আবৃত থাকিয়া সত্যকে প্রত্যক্ষ করিতে পারি না। শুধু এই যবনিকার অন্তরাল ঘুচিয়া গেলেই সত্য অনুভব করা যায়। জন্ম জন্মার্জিত কর্মসংস্কার দ্বারা এই মিথ্যার যবনিকা রচিত হয়, কিন্তু যাহারা সংযম ও সাধন বলে সত্যপথের পথিক হইয়াছেন, কেবলমাত্র তাহারাই সদ্গুরুর সমীপ্য লাভ করিয়া এই মুক্তিপথের সন্ধান পাইয়াছেন। শুধু শাস্ত্রজ্ঞান, বিষয় বিজ্ঞান বুদ্ধি বা শূন্যগর্ভ ক্রিয়াকাণ্ডের বিদ্যা দ্বারা এই পথ অবগত হওয়া যায় না। মনুষ্য বুদ্ধি যতই প্রখর হোক না কেন, উহা কখনোই মনাতীত মণ্ডল সমূহে উপনীত হইতে পারে না। কাজেই শুদ্ধ চৈতন্য দেহস্থ এই সত্য সমাচার কি প্রকারে অবগত হইবে, যতক্ষণ না সে উক্ত দেশ দেশস্থ মুক্ত পুরুষ বা সদ্গুরুর কৃপা প্রাপ্ত হয়? অর্থাৎ এই সত্যানুভব করিবার সাধন প্রণালী অবগত হইয়া তদনুসারে অভ্যাস না করিলে শুধু বুদ্ধি দ্বারা ইহা নির্ণীত হইতে পারে না। ইহা সাধনানুভূত প্রত্যক্ষ জ্ঞান। কাজেই প্রচলিত ধর্মগ্রন্থে বা সচরাচর ব্যবহৃত সংহিতাদিতে এই সত্য সাধন প্রণালী বিশেষভাবে বর্ণিত পাওয়া যায় না। এই মতানুসরণকারী সাধকের সংখ্যাও খুব কম। অধিকন্তু মৌখিক কথা দ্বারাও ইহা সম্পূর্ণ ব্যক্ত করা অসম্ভব ইত্যাদি নানা কারণে ইহার বহুল প্রচার হয় নাই। কোনো কোনো যোগশাস্ত্রে এবং দর্শন শাস্ত্রাদিতে শ্রুতি স্মৃতি প্রভৃতি গ্রন্থে ইহার আংশিক উপদেশ আছে বটে, কিন্তু গুরু প্রদর্শিত সাধন পথ অবলম্বন না করিলে উক্ত উপদেশ হইতে ইহার মর্ম গ্রহণ করা যায় না।
এই সত্য সাধনই প্রকৃত বৈদিক ধর্ম এবং এই সত্যকেই সনাতন বলা হইয়াছে। ইহাতে যেরূপ একমাত্র শব্দকেই উচ্চ গতির সোপান রূপে গ্রহণ করিয়া শব্দ প্রাধান্য স্বীকৃত হইয়াছে, অন্যান্য সমস্ত শাস্ত্রেও তদ্রূপ নাদ ব্রহ্ম, শব্দ ব্রহ্মেতি, নাদাত্মং জগৎ ইত্যাদি বাক্য দ্বারা শব্দ প্রাধান্য স্বীকৃত হইয়াছে বটে, কিন্তু শব্দ সাধন প্রণালী কোন শাস্ত্রেই উত্তম রূপে বর্ণিত হয় নাই। বস্তু নির্বাচিত হইলেই তার প্রাপ্তি ঘটে না, নির্দিষ্ট পথ অনুসরণ করিয়া বস্তু গ্রহণ করিতে হয়। কোন কোন প্রচলিত ধর্মশাস্ত্রে বস্তু নির্বাচিত হইয়াছে সন্দেহ নাই, কিন্তু তার সত্য পথ প্রদর্শিত হয় নাই। আমরা অদ্য সেই পরম পদার্থ লাভ করিবার যে সুনির্বাচিত পথ, মহাজনগণ যে পথে অগ্রসর হইয়া সত্য পুরুষের ধামে পৌঁছাইয়াছেন, সেই পথের পরিচয় করতে প্রবৃত্ত হইয়াছি। সত্যপ্রিয় বন্ধুবর্গের মধ্যে যাহারা সদ্গুরু কৃপায় এই সাধন পথ গ্রহণ করিয়াছেন, তাহারা কিছুদূর অগ্রসর হইলেই বুঝিতে পারিবেন যে প্রচলিত ধর্মমতসমূহের উপদেশ ও প্রণালী হইতে তোমাদের সামান্য অনুভূতিও কত প্রত্যক্ষ সত্য, কত অধিকতর আনন্দপ্রদ। এই সাধন প্রণালী অবলম্বন করিয়া কিছুদিন অভ্যাস না করিলে আমার অপরাপর বন্ধুবর্গ প্রকৃত আনন্দের স্বাদ পাইবেন না। বাক্য দ্বারা বুদ্ধি পরিতৃপ্ত হইতে পারে, কিন্তু প্রকৃত আনন্দ অনুভূত হয় না। অতএব ইহা যেমন শ্রদ্ধার সহিত শ্রবণ করিবে, ততোধিক নিষ্ঠা ও প্রীতির সহিত নিয়মিত অভ্যাস করিতে হইবে। এই প্রণালীকে রাজনৈতিক ধর্ম বা সাম্প্রদায়িক মত বিশেষ ভাবিও না, বরং ওই প্রকার ভাবের সহিত ইহার কোনো সংস্রব নাই জানিবে। ওম তৎসৎ।